আজকে কৃষ্ণকালী মায়ের মন্দির পরিদর্শন করতে আবারও চলে এলাম। আজকে বলবো জবা ফুল খাওয়ার সঠিক নিয়ম। আপনি যদি সঠিক নিয়ম না জেনে থাকেন তবে অবশ্যই এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। দিন দিন যেন মানুষের ভিড় বেড়েই চলেছে। শীতের দিন শেষ হয়ে এলো, এবার গরমের আমেজ বোঝা যাচ্ছে। তার মধ্যেই ভক্তরা লাইন দিচ্ছে। শুধুমাত্র একবার মায়ের দর্শনই যেন ভক্তদেরকে আটকে রেখেছে। আসুন এই লাইনে জেনে নিই কিছু ভক্তদের মাঝে তাদের কি পরিস্থিতি এই গরমে। কিন্তু তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। আমি হলাম আদি, আপনারা দেখছেন Vlogs adi. সঙ্গে থাকুন কৃষ্ণকালী মায়ের মন্দিরের নতুন নতুন আপডেট পেতে।
কোথা থেকে এসছেন?
বিধাননগর।
এটা কি আপনাদের প্রথমবার?
হ্যাঁ।
কি বিশ্বাস তো মনে হচ্ছে মায়ের কাছে?
মায়ের কাছে বিশ্বাস হচ্ছে, মা পেয়েছিস।
কবে থেকে জেনেছেন মায়ের কাছে এখানে মা এখানে আছে? কবে থেকে দেখছেন মাকে?
এক বছর হলো।
এক বছর, মানে ফোনে দেখছেন তো? এখন যে সামনে এসেছেন কেমন লাগছে মায়ের কাছে এসে? কোনো মনস্কামনা নিয়ে এসেছেন আপনারা? আপনাদের মনে হচ্ছে সেই মনস্কামনা পূরণ হবে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
সল্টলেক সুকান্তনগর থেকে।
এটা প্রথমবার তোমার?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম সংযুক্তা।
এখানে এসে কেমন লাগছে?
ভালো।
কিসে পড়ো?
Class three.
ক্লাসে আর কেউ এসছে তোমার সাথে?
দিদুন আর অনেকজন।
আপনি আপনারা কি এটা প্রথমবার এখানে এসে?
মাকে ঘরে বসে আমি জব করতাম, আমার মেয়ের বাচ্চা আসেনি, আমার মেয়ের বাচ্চা আসছে, ভালো আছে।
মানে মায়ের নাম জপ করে হয়েছে? ডাক্তার দেখিয়েছিলেন তো? ডাক্তারে কিছু বলেছিল?
বলেছিল আসতেও পারে না পারে, সিজ আছে, টিউমার আছে।
আচ্ছা, মায়ের নাম জপ করার পর হয়েছে বলতে হবে তাহলে মায়ের কাছে এলে কেউ খালি হাতে যাবে না, বিশ্বাস করেন তো?
হ্যাঁ।
আপনার নাম?
পুতুল বর।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আপনারা কোথা থেকে আসছেন?
সল্টলেক।
এক জায়গা থেকে?
হ্যাঁ।
এটা কি আপনাদের প্রথমবার?
আমি প্রথমবার এসেছি, আমার মেয়ের জন্যই এসেছি। মাকে বিশ্বাস করে খুব এসেছি, শুনছি মা চেয়েছে মাকে দেখছি অনেকদিন দিই, আমি এই এক দু সপ্তাহ ধরে মাকে ফোনে দেখছি।
আচ্ছা, কবে থেকে দেখছেন মাকে? আচ্ছা, কেমন লাগছে মাকে দেখে? আজকে তো মাকে সামনে থেকে দেখবেন।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই কাকিমা তো ফল পেয়েছে বলছে। আপনার কি বিশ্বাস তো মনে হচ্ছে যে মায়ের কাছে এলে পরে মা আছে, মানে আপনার যে মনস্কামনা তো আপনার পূর্ণ হয়ে গেছে।
মা আছে? আমি আবার পাঁচ মাস পর আসবো।
আবার পাঁচ মাস পর আসবেন?
বাচ্চা হয়ে যাবে, আমি
আচ্ছা, মানে আপনার মেয়েকে নিয়ে আসবেন বাচ্চা।
নিয়েই আসবো।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই, আবার দেখা হবে। তুমি কোথা থেকে এসছো?
না ভাঙা।
নাওভাঙা। তোমার নাম কি?
সল্টলেক।
তোমার নাম কি?
পৃথ্বীরাজ পাত্র।
কেমন আছো?
ভালো।
কোন ক্লাসে পড়ো?
টু।
টু। পড়াশোনা করবে তো? নাহলে কিন্তু মা বকবে মায়ের কাছে গেলে।
মার কাছে তার জন্য তো এসছি। হ্যাঁ, আমরা এক জায়গা থেকে এসেছি। মায়ের নামে খুব প্রশংসা করছে সবাই, যে যা আশা পূর্ণ মানে চাইছে তার আশা পূর্ণ হচ্ছে, তাই জন্য আমরাও এসেছি।
আপনাদের তো বিশ্বাস যে মায়ের কাছে এসেছেন যখন।
হ্যাঁ, আমাদের বিশ্বাস, বিশ্বাস বলেই তো এসেছি, খুব বিশ্বাস নিয়ে।
একদম খুব বিশ্বাস নিয়ে মায়ের কাছে এসেছি। আর মা ডেকেছে বলেই মায়ের কাছে আসতে পেরেছি।
প্রথমবার এখানে এসে কেমন লাগছে মায়ের কাছে এসে?
হ্যাঁ, প্রথম। হ্যাঁ, ভালো লাগছে।
কতদিন আগে দেখেছেন মাকে?
আমি তো রিসেন্ট এক সপ্তাহ আগে শুনলাম।
আচ্ছা, কি বিশ্বাস তো মনে হচ্ছে মায়ের কাছে এসে?
হ্যাঁ, বিশ্বাস, পুরো বিশ্বাস।
আচ্ছা, একে এ কে হয় আপনার?
বিশ্বাস নিয়ে এসছি। মেয়ে হয়।
এদিকে তাকাও বাবু, এদিকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
তোমার নাম কি বলতে পারবে?
গুনগুন।
একটু জোরে বলো।
গুনগুন মণ্ডল বলো।
গুনগুন মণ্ডল। এদিকে তাকাও ক্যামেরার দিকে। ভালো আছো? টাটা করে দাও ক্যামেরা, টাটা দিয়ে দাও। এসছেন আপনারা?
তারকেশ্বর থেকে।
এটা কি আপনাদের প্রথমবার?
হ্যাঁ,
কেমন লাগছে মায়ের কাছে এসে?
ভালো লাগছে। না না, দেখা হয়নি।
দেখা করেছেন? মানে লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, লাইন আছে।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
অনেকক্ষণ।
তো মাকে কতদিন আগে দেখেছিলেন আপনি?
এই তো কালকেই দেখেছিলাম ফেসবুকে।
আর আজকে চলে এসেছেন?
হ্যাঁ,
কি বিশ্বাস তো মনে হচ্ছে?
বিশ্বাস তো আছে বলেই এসেছি।
মনে হচ্ছে সেই মনস্কামনা পূর্ণ হবে আপনার?
মা যদি ইচ্ছা করে তবে তো পূর্ণ হবে।
তোমার নাম কি?
বাবু নাম বল দাও। দীপায়ন খাঁ বলো।
এইদিকে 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 এইদিকে। তোমার নাম কি?
বলো দীপায়ন খাঁ।
একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
জোরে বলো, জোরে গরমে।
কি নিয়মে ফুল খাবেন? অনেকের মনে নানা রকম কোশ্চেন থাকে, কিভাবে ফুল খাবো? এখনো পর্যন্ত কেউ তথ্যটা দেয়নি। আমি আজকে খেয়ে দেখাবো আপনাদের সামনে কিভাবে ফুল খেতে হবে। একটা জবা ফুল, যে কোনো গাছের জবা ফুল নিয়ে আপনি খেতে পারেন। প্রথমে দেখবেন এই যে মাঝের অংশটা এটা নোংরা আছে নাকি একটু দেখে নেবেন। দেখার পর এটা যদি নোংরা থাকে তাহলে এটাকে ছিঁড়ে ফেলে দেবেন। এটা একটু নোংরা আছে, আমিও ছিঁড়ে ফেলে দিলাম। তারপর পাপড়িগুলোকে একটু ভালো মতো ঝেড়ে নেবেন, দেখবেন কোথাও নোংরা আছে নাকি। আর এই ফুলটা খাওয়ার সব থেকে ভালো সময় হচ্ছে সকালবেলায় স্নান করে খালি পেটে কোনো মিষ্টির সাথে বা নকুনদানা বা বাতাসার সাথে খেতে পারেন। খেয়ে নেবেন, আমিও দেখাচ্ছি কেমন করে খাবেন। ফুলটা ভালো করে ঝেড়ে ঝাড়ার পর তারপর তিনবার জয় কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মা মায়ের নাম করে তারপর ফুলটা খেয়ে নেবেন।